আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। যারা অতি দূরে আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব কান্ট্রিতে কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনার আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চিন্তা কথা, কথাকে আরবিতে বলা হয় কালাম। কালাম এর বাংলা হচ্ছে কথা। বাকি, বাকিকে আরবিতে বলা হয় বাগি। বাগি এর বাংলা হচ্ছে কি বাকি। তাড়াতাড়ি, তাড়াতাড়িকে আরবিতে বলা হয় সোরা সোরা। সোরা সোরা এর বাংলা হচ্ছে তাড়াতাড়ি। আস্তে, আস্তে এর বাংলা আরবি হচ্ছে সোয়াইয়া। তো সোয়াইয়া সোয়াইয়া এর আর বাংলা হচ্ছে আস্তে আস্তে। রাগ, রাগকে আরবিতে বলা হয় জালান। জালান এর বাংলা হচ্ছে রাগ। বাহিরে, বাহিরেকে আরবিতে বলা হয় বাররা। বাররা এর বাংলা হচ্ছে বাহিরে। ভিতরে, ভিতরেকে আরবিতে বলা হয় দাখেল। দাখেল এর বাংলা হচ্ছে ভিতরে। গোমাও, গোমাওকে আরবিতে বলা হয় নোম। নোম এর বাংলা হচ্ছে গোমাও। ভয়, ভয়কে আরবিতে বলা হয় খফ। খফ এর বাংলা হচ্ছে ভয়। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জকে আরবিতে বলা হয় শর্ত। শর্ত এর বাংলা হচ্ছে চ্যালেঞ্জ। সুরতা, সুরতা এর বাংলা হচ্ছে পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় সুরতা। সগল, সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। নার এর বাংলা হচ্ছে আগুন। আগুনকে আরবিতে বলা হয় নার। ইয়ম, ইয়ম এর বাংলা হচ্ছে দিন। দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইজবু এর বাংলা হচ্ছে সপ্তাহ। সপ্তাহকে আরবিতে বলা হয় ইজবু। ছিয়াশি নম্বর সানা এর বাংলা হচ্ছে বছর। বছরকে আরবিতে বলা হয় সানা। সাতাশি তাহনিয়া এর বাংলা হচ্ছে সেকেন্ড। সেকেন্ডকে আরবিতে বলা হয় তাহনিয়া। জেদিত, জেদিত এর বাংলা হচ্ছে নতুন। নতুনকে আরবিতে বলা হয় জেদিত। গেদিম, গেদিম এর বাংলা হচ্ছে পুরাতন। পুরাতনকে আরবিতে বলা হয় গেদিম। নব্বই নম্বর বধূ, বধূ এর বাংলা হচ্ছে গ্রাম। গ্রামকে আরবিতে বলা হয়।
একষট্টি, খারাপ। খারাপ এর বাংলা হচ্ছে খারাপ। খারাপকে আরবিতে বলা হয় খারাপ। ফারাক এর বাংলা হচ্ছে পার্থক্য। পার্থক্যকে আরবিতে বলা হয় ফারাক। সামাক। সামাক এর বাংলা হচ্ছে মাছ। মাছকে আরবিতে বলা হয় সামাক। চৌষট্টি নম্বর, হালিম এর বাংলা হচ্ছে দুধ। দুধকে আরবিতে বলা হয় হালিম। লাহাম। লাহাম এর বাংলা হচ্ছে মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। ছেষট্টি নম্বর, বেন্তলন। বেন্তলন এর বাংলা হচ্ছে কম্বল। কম্বলকে আরবিতে বলা হয় বেন্তলন। মালাকা। মালাকা এর বাংলা হচ্ছে চামচ। চামচকে আরবিতে বলা হয় মালাকা। কাঁসা। কাঁসা এর বাংলা হচ্ছে গ্লাস। গ্লাসকে আরবিতে বলা হয় কাঁসা। চতল। চতল এর বাংলা হচ্ছে বালতি। বালতিকে আরবিতে বলা হয় চতল। সত্তর নম্বর, জখাম। জখাম এর বাংলা হচ্ছে সর্দি। সর্দিকে আরবিতে বলা হয় জখাম। একাত্তর, ওটকে আরবিতে বলা হয় জামাল। জামাল এর বাংলা হচ্ছে ওট। গরু বা গাভী। গরু বা গাভীকে আরবিতে বলা হয় বাকারাত। বাকারাত এর বাংলা হচ্ছে গাভী বা গরু। গাদা। গাদাকে আরবিতে বলা হয় হ্যামার। হ্যামার এর বাংলা হচ্ছে গাদা। হাতি। হাতিকে আরবিতে বলা হয় ফিল। ফিল এর বাংলা হচ্ছে হাতি। শিয়াল। শিয়ালকে আরবিতে বলা হয় তাইলাব। তাইলাব এর বাংলা হচ্ছে শিয়াল। কুমির। কুমিরকে আরবিতে বলা হয় তামিসা। তামিসা এর বাংলা হচ্ছে কুমির। হরিণ। হরিণকে আরবিতে বলা হয় গাজল। গাজল এর বাংলা হচ্ছে হরিণ। ব্যাঙ। ব্যাঙকে আরবিতে বলা হয় বাফদা। বাফদা এর বাংলা হচ্ছে ব্যাঙ। ছাগল। ছাগলকে আরবিতে বলা হয় মায়াজ। মায়াজ এর বাংলা হচ্ছে ছাগল। ঘোড়া। ঘোড়াকে আরবিতে বলা হয় হাসান। হাসান এর বাংলা হচ্ছে ঘোড়া। সিংহ। দম এর বাংলা হচ্ছে রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম।
ময়া এর বাংলা হচ্ছে পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। নাহিব, নাহিব এর বাংলা হচ্ছে চিকন। চিকনকে আরবিতে বলা হয় নাহিব। মাররা ওয়াহেদ, মাররা ওয়াহেদ এর বাংলা হচ্ছে একেবারে। একবারে এর বাংলা আরবি হচ্ছে মাররা ওয়াহেদ। মিরাইয়া এর বাংলা হচ্ছে আয়না। আয়নাকে আরবিতে বলা হয় মিরাইয়া। ছিয়াত্তর নম্বর তরস এর বাংলা হচ্ছে গোসল। গোসলকে আরবিতে বলা হয় তরস। গোয়া, গোয়া এর বাংলা হচ্ছে জোরে। জোরেকে আরবিতে বলা হয় গোয়া। ধূপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় ধূপ। লোহা এর বাংলা হচ্ছে সাইনবোর্ড। সাইনবোর্ডকে আরবিতে বলা হয় লোহা। দপ্তর এর বাংলা হচ্ছে খাতা। খাতাকে আরবিতে বলা হয় দপ্তর। একাশি এর বাংলা হচ্ছে মাছ। এক পঞ্চাশ ফিলফিল, ফিলফিল এর বাংলা হচ্ছে মরিচ। মরিচকে আরবিতে বলা হয় ফিলফিল। উক্তি এর বাংলা হচ্ছে বোন। বোনকে আরবিতে বলা হয় উক্তি। বিন্ত এর বাংলা হচ্ছে মেয়ে। মেয়েকে আরবিতে বলা হয় বিন্ত। জাওয়াজা এর বাংলা হচ্ছে স্ত্রী। স্ত্রীকে আরবিতে বলা হয় জাওয়াজা। জাওয়াজ এর বাংলা হচ্ছে স্বামী। স্বামীকে আরবিতে বলা হয় জাওয়াজ। ছাপান্ন আখু এর বাংলা হচ্ছে বাই। বাইকে আরবিতে বলা হয় আখু। হাগ্গি, হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। আমারকে আরবিতে বলা হয় হাগ্গি। হাগ্গু এর বাংলা হচ্ছে তার। তারকে আরবিতে বলা হয় হাগ্গু। জাজর, জাজর এর বাংলা হচ্ছে গাজর। গাজরকে আরবিতে বলা হয় জাজর। ওয়াজনেক, ওয়াজনেক এর বাংলা হচ্ছে ওজন। ওজনকে আরবিতে বলা হয় ওয়াজনেক। সিংহকে আরবিতে বলা হয় ইসাদ। ইসাদ এর বাংলা হচ্ছে সিংহ। টিকটিকি, টিকটিকিকে আরবিতে বলা হয় চাহলিয়া। চাহলিয়া এর বাংলা হচ্ছে টিকটিকি। বানর, বানরকে আরবিতে বলা হয় কারাত। কারাত এর বাংলা হচ্ছে বানর।
মশা, মশাকে আরবিতে বলা হয় বাহাউদ। বাহাউদ এর বাংলা হচ্ছে মশা। ইঁদুরকে আরবিতে বলা হয় জাররাত। জাররাত এর বাংলা হচ্ছে ইঁদুর। ষাঁড়, ষাঁড়কে আরবিতে বলা হয় তাউর। তাউর এর বাংলা হচ্ছে ষাঁড়। খরগোশ, খরগোশকে আরবিতে বলা হয় আর্নের, আর্নেব। আর্নেব এর বাংলা হচ্ছে খরগোশ। ভেড়াকে আরবিতে বলা হয় খারুফ। খারুফ এর বাংলা হচ্ছে ভেড়া। সাপকে আরবিতে বলা হয় ইফা। ইফা এর বাংলা হচ্ছে সাপ। মাছ, মাছকে আরবিতে বলা হয় চামক। চামক। বধূ। একানব্বই। খানজান, খানজান এর বাংলা হচ্ছে টাঙ্কি। টাঙ্কিকে আরবিতে বলা হয় খানজান। শামস, শামস এর বাংলা হচ্ছে সূর্য। সূর্যকে আরবিতে বলা হয় শামস। গামার, গামার এর বাংলা হচ্ছে চাঁদ। চাঁদকে আরবিতে বলা হয় গামার। সাজার, সাজার এর বাংলা হচ্ছে গাছ। গাছকে আরবিতে বলা হয় সাজার। নাখলা, নাখলা এর বাংলা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছকে আরবিতে বলা হয় নাখলা। ছিয়ানব্বই। তামুর, তামুর এর বাংলা হচ্ছে খেজুর। খেজুরকে আরবিতে বলা হয় তামুর। গিদ্দাম, গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম। ওরা, ওরা এর বাংলা হচ্ছে পেছনে। পেছনকে আরবিতে বলা হয় ওরা। নিরানব্বই। ইয়ামিন, ইয়ামিন এর বাংলা হচ্ছে ডান। ডানকে আরবিতে বলা হয় ইয়ামিন। একশো নম্বর। ইয়াসার, ইয়াসার এর বাংলা হচ্ছে বাম। বামকে আরবিতে বলা হয় ইয়াসার। আমি রোমে যাব।
আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম।